আপনারা অবগত আছেন যে গত তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ রাত অনুমন আট ঘটিকার দিকে হাইকোর্টের সামনে ফুটপাতে দুটো ড্রাম পাওয়া যায় এই ড্রামে দুটো ড্রামেতে চালের নিচে টুকরা টুকরা ছাব্বিশ টুকরা এক ব্যক্তির লাশ পাওয়া যায় এটা সমস্ত দেশব্যাপী তখনই প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া চলে আসে এবং এটা ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করে এটা নিয়ে থানা কাজ করার পাশাপাশি আমি ও ডিপির টিমকে পাঠাই যেহেতু এটা রমনা রমনা এলাকায় আমি নির্দেশ দিই যেটা তদন্ত শুরু করার জন্য তদন্তের এক পর্যায়ে আমরা মৃত ব্যক্তির পরিচয় উদ্ঘাটন করি তার নাম আশরাফুল ইসলাম বয়স সাতচল্লিশ এটা আসলে একটা আমি প্রথমে শুরু করি যদি যেটা একটা ত্রিভুজ প্রেমের কাহিনী আসলে হত্যাকাণ্ডটা ঘটে ঘটেছে এই প্রেম গঠিত সংকটে এখানে জরেজুল ইসলাম নামে যে প্রধান আসামি উনি মালয়েশিয়া প্রবাসী উনি মালয়েশিয়া থাকে মালয়েশিয়া থাকা অবস্থায় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটি অ্যাপসের মাধ্যমে প্রায় পনেরো চার মানে তিন বছর সামথিং আগে এই কুমিল্লার একজন শামিমা আক্তার কোহিনুর নামে এক মহিলার সঙ্গে তার পরিচয় হয় পরিচয় হয় তাদের ভিতর বেশ ভালো সম্পর্ক একটা প্রেমের সম্পর্ক স্থাপন হয় এই জরেজুল ইসলাম গত এক মাস আনুমানিক এক মাস দশ এগারো দিন হলো দেশে আসে এবং এই স্বামীমা এক তার এয়ারপোর্টে রিসিভ করে রিসিভ করার পর যথারীতি জরেজুল তার বাড়ির রংপুরে চলে যায় স্বামীমা কুমিল্লায় চলে যায় তাদের ভিতরে এই মাস যাবৎ বিভিন্ন সময় টেলিফোনে মানে অন্তরঙ্গ কথাবার্তা হয় জরেজুলের স্ত্রী এই বিষয়টাই ধরে ফেলে যে তার স্বামী অন্য এক মহিলার সঙ্গে পরকীয় অবস্থায় আছে তখন জরেজুলের স্ত্রী খুব ইসলাম আশাফুল ইসলামকে এই স্বামীমা না স্বামীমা আক্তিনুরের নাম্বারটা দেয় দিয়ে বলে যে তাকে একটু বুঝান যে সে যেন আমার স্বামীর যেখান থেকে এই পথ থেকে চলে আসে কারণ আমার স্বামী সংসার সন্তান আছে আমার সংসার আছে সংসার আছে তাই এই আশাফুল তার সঙ্গে কথা বলতে বলতে আশাফুল সময় তার প্রেমে পড়ে যায় এবং আশাফুল এই ভিডিও চ্যাটিং এর সময় বিভিন্ন তাদের সঙ্গে অন্তরঙ্গ মুহূর্তের ছবি টবি তোলে মানে এই অবস্থা ভিডিও চ্যাটিং করে তাই বাই দিস টাইম এই আশাফুলের সঙ্গে স্বামী আক্তার কহিনুর ইয়ে করে যে জরেজুলকে জাপান পাঠিয়ে দেবে যা চুক্তি হয় যে আশাফুল জরেজুলকে জাপান পাঠাবে চোদ্দ লাখ টাকার বিনিময়ে এবং এই চোদ্দ লাখ টাকা সাত লাখ টাকা দেবে এই স্বামীমা স্বামীমা এই কথা অনুযায়ী তারা বলে যে আমরা এই টাকা নেওয়ার জন্য এবং জাপান যাওয়ার প্রসেস শুরু করার জন্য তার দুই বন্ধুকে জরেজুল এবং আহ আশাফুলকে ইয়ে থেকে আসতে বলে রংপুর থেকে আসতে বলে কোহিনুর আসে এই স্বামীমা আসে আসার পর তারা এখানে একটা বাসা ভাড়া আনে গত এগারো তারিখ রাতে তারা রংপুর থেকে রওনা দেয় রওনা দিয়ে ভারতে ভোরে আসে পৌঁছলে এই স্বামীমা তাদেরকে সায়দাবাদে রিসিভ করে রিসিভ করে তারা একটা বাসা নেয় তারা একটা বাসা তাৎক্ষণিকভাবে পাঁচ হাজার টাকার ভাড়া নেয় এবং ভোটার আইডি তারা বাসা কিন্তু আমাদের গার্জেন মেনে নিচ্ছে না সেজন্য আমরা আপাতত এখানে থাকবো এই অবস্থায় বাসায় উঠে বাসা পরিষ্কার পরিষ্কার করার পরে তখন বাসায় আসার পরে তারা বুদ্ধি করে যে জরেজুল এবং যে যেহেতু আশাফুল আছে আশাফুলকে আমরা কমলার জুসের ভিতরে ঘুমের ট্যাবলেট দিয়ে ঘুমা পাড়া দেব যাতে আমরা বেশিক্ষণ সে গভীর ঘুমে ঘুমলে আমরা বেশিক্ষণ শারীরিকভাবে মিলিত হতে পারি এই পরিকল্পনা অনুযায়ী তারা মালটা নিয়ে আসে মালটা নিয়ে আসে মালটা জুস করে ইয়েকে আশফলকে জুসের ভিতরে ঘুমের ট্যাবলেট দিয়ে খাওয়াই দেয় কিন্তু আশফল ঘুমায় না আশফল বাসায় আসে বাসা পরিষ্কার করার পর বারবার স্বামী সান্নিধ্যে যেতে চেষ্টা করে যেটা জারেজুল ও বাধা দেয় জারেজুল বাধা দেয় এক পর্যায়ে তাদের ভিতর তর্ক তর্কি হয় তখন জারেজুল তাকে বলে যে তুমি তাকে বড় তার বড় ভাই ওই স্বামী মাতা বড় ভাই মানে তুমি তাকে ছোট বোন মানে কেন তোমার সঙ্গে শারীরিক সম্পর্ক আশা ও আবার বলে যে না আমি আমাদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক হচ্ছে তারা এরকম তর্ক তর্কি এক পর্যায়ে জারেজুল অভিমান করে বাসা থেকে বের হয়ে যায় আশাফুল এবং স্বামী মাকে রেখে জারিজুল যাওয়ার সময় আশাফুল এবং জারিজুলের দুইজনেরই মোবাইল প্রায় দেখতে একই রকম সে ভুলক্রমে আশা ফুলের মোবাইলটা নিয়ে চলে যায় জারে জুলের মোবাইলটা থুই যায় সেই অবস্থায় যে ঘন্টা খানিক ইয়ে করা করার করা সে সিদ্ধান্ত নেয় যে বাড়িতে চলে যাবে সে ফোন করতে যেয়ে দেখে যে ফোনটা হচ্ছে আশা আবার সে ফোন নিয়ে আসার জন্য যখন বাসায় ঢুকে বাসায় ঢুকলে তখন আহ স্বামীমা বলে যে আশাফুল ঘুমায় পড়ছে তুমি আসো ভিতরে সে ভিতরে যায় যায় বলে যে আচ্ছা ওর গায়ে হাত দেয় দেখো যে আশাফুল আসলে ঘুমায় পড়ছে না স্বামীমা যখন আশাফুলের গায়ে হাত দেয় তখন আশাফুল আবারও জেগে যায় একটু তান ধস্ত্র বোধ হয় জেগে গেলে পরে সে কি করে মানে বিকৃত রুচিতে ইয়েকে শারীরিক সম্পর্ক স্থাপনের জন্য স্বামীমাকে জোর করতে থাকে স্বামীমাও সেটাই রাজি হয় না রাজি হওয়ার না করছে ওরা কথা বলে এই সময় আর জারেজুল তো ভিতরে আছে জারিজুল কি করে আর যখনই জেগে যায় জারিজুল তখন কে আড়ালে ঘরের ভিতরে লুকায় থাকে লুকায় থেকে অন্য একটা রুমের আড়ালে তো এই ধ্বস্ত এই পর্যায়ে তাদের তর্ক ভিতরে এক পর্যায় স্বামী মা বলে যে ঠিক আছে আমি তোমাকে ওরকম করে তুমি যেভাবে চাচ্ছ সেভাবে বিকৃত পন্থায় ইয়ে করতে দেবো তাহলে তোমার হাত বেঁধে দিই তখন কি করে কাপড় টাঙ্গানো একটা রশি ছিল ওই রশি দিয়ে স্বামীমা কি করে আশা ফুলের হাতটা বেঁধে দেয় বেঁধে দিয়ে তারপরে যখন শারীরিক সম্পর্ক যেতে ধরে তখন মেয়েটা স্বামীমা একটু চিৎকার চেঁচামেচি করলে ইয়ে জারে জুল থেকে চলে আসে এসে ইয়ে গলা মানে জাপটায় ধরে ইয়েকে আশা ফুলকে যখন জাপটায় ধরে তখন আশা ফুল আবার একটু ইয়ে ভাবে শারীরিক ভাবে ইয়ে আশগুল একটু ছোট ছোট চেষ্টা করে ওখানে একটা হাতুরি ছিল আর জারেজল হাতুরি দিয়ে আশগুলের হাঁটুতে বাড়ি দেয় বাড়ি দেয় সেই হাতুরি আমরা উদ্ধার করেছি বাড়ি দিয়ার এক যে আশগুল যখন চিত্রা চাছমিজি করে তখন সাইমা তার ওন্নাটা ইয়া মুখের ভিতরে দিয়ে দেয় দিয়ে কাস্টপ দিয়ে মুখটা পেঁচায় দেয় পেঁচায় দিয়ে ওই অবস্থা রাখে কিছুক্ষণ পর দেখে যে তারা দুইজন উপলব্ধি করে যে জারেজল আশগুল আর নড়াচড়া করতেছ না তখন তারা ইয়া করে দেখে যে মারা গেছে মারা গিয়েছে তারা ওই অবস্থায় নিয়ে বসে থাকে চিন্তা করে যে কি করবে নানান করে পরের দিন সকালবেলা ওরা বুদ্ধি করে তারা ড্রাম ড্রাম এবং অন্যান্য জিনিসপাতি কিনে নিয়ে আসে পস্টেপ টেপ ভেজলে কিনে নিয়ে আসে নিয়ে আসে আহ জুলের কথা মতো যে সে নিজে হাতে মেজের ভিতরে ওই ইয়েটার আহ টুকরা টুকরা করে ড্রামের ভিতরে পলিথিনের মুখে উঠায় উঠে তার উপর চাল দিয়ে তারা আনুমানিক দুটের দিকে একটা সিএনজি করে ওই ড্রাম ভর্তি ইয়েটা নিয়ে ঢাকার ঢাকার দুনিয়া থেকে ঢাকার দিকে চলে আসে এসে হাইকোর্টের সামনে ফুটপাতে সিএনজিটা দাঁড় করে ড্রাম দুটের নেমে সিএনজিকে বিদায় করে দিয়ে সিএনজি চলে গেল পরে তারা ড্রাম দুটো ওখানে রেখে তারাও ওখান থেকে রিক্সা যোগে সায়দাবাদ যায় সায়দাবাদ থেকে মেয়ে কুমিল্লার দিকে চলে যায় আর জারেজুল ইয়েতে যাওয়ার জন্য রংপুরে যাওয়ার জন্য বাসে টিকিট কাটে এই বাদিস টাইমে জারেজুল মানে ইয়ে থেকেই নিজের আত্মপুলি থেকে ঘটনাটি তার ছেলেকে বর্ণনা করে তখন ছেলে বলে যে না বাবা তুমি এসো না তুমি বরং অন্য জায়গায় পালায় থাকো ওই মেয়েকে নাও মেয়ের সঙ্গে করে দুইজনে একসঙ্গে থানায় যেয়ে তোমরা হাজির হয়ে থানাতে এটা বলে দাও তোমাদের সত্য ঘটনা বলো বলো তারপরে জারে ইয়েতে যায় না রংপুর যায় সে যায় যে সে ইয়া কুমিল্লাতে চেষ্টা করে মেয়ের বাড়ি লোকেট করার জন্য যেহেতু বাই দিস টাইমে সবাই সিম চেঞ্জ করে ফেলেছে তারা আর এটা পারে না তখন জারেজুল বুদ্ধি করে জারেজুলের পূর্ব পরিচিত একজন ভদ্রলোক ছিল ওনার সঙ্গে অনেক আগে পড়েছে দাউদকান্দির মান্নান এই মান্নানের বাড়িতে যে জারেজুল ওঠে আমরা মান্নানের বাড়ি থেকে জারেজুলকে গ্রেফতার করি গ্রেফতার করার পরে আমরা আগে হাতুড়ি উদ্ধার করেছিলাম আর পরে এই মান্নানের দেখানো মতে যে চাপাতিতে করছে টুকরো করছে ওটা ওরা ছাদে ওখানে ফেলায় রেখে গেছিল ওগুলো উদ্ধার করা হয়েছে এবং মেয়ের বাড়ি থেকে কৈনুরের বাড়ি থেকে তার রক্ত মাখা ওড়না এবং কাপড় চুপড় উদ্ধার করা হয়েছে এটি আমাদের